আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের একজন কিউট কিউট একজন বাবু পেশেন্ট আমাদের কাছে এসেছিলেন তার মাল্টিপল দাঁতের সমস্যা নিয়ে। তো প্রথমে আমরা ক্লিনিক্যালি যেটা দেখতে পেলাম যে তার মাল্টিপল দাঁতের ডেন্টাল ক্যারিজ অর্থাৎ দন্তক্ষয় ডেভেলপ করেছে এবং একটি দাঁত ভেঙে গিয়েছে, যার কারণে দাঁতের মজ্জাটা উন্মুক্ত হয়ে যাওয়ার কারণে তার ব্যথা করছে। হ্যাঁ, তো আর একটু আগে আসলে হয়তো এই কষ্টটা পেতে হতো না। তো আমরা প্রথমে তাকে ডিরেক্ট ভিশনে দেখলাম, কী কী প্রবলেম ফাইন্ড আউট করলাম এবং তাকে বললাম তার বাবা মাকে যে এই চিকিৎসা করতে হবে। তো যে দাঁতগুলো ক্ষয় হয়ে গিয়েছে সেগুলো আমরা ফিলিং বা রেস্টোরেশন করে দিব এবং যে দাঁতটা ভেঙে গিয়েছে সে দাঁতটা আমরা পালপেক্টমি করে ফিলিং করে দেবো। হ্যাঁ, কারণ তার যে দুধ দাঁতটা কেবল ওর বয়স 4.5 বছর, কিন্তু পার্মানেন্ট দাঁতটা আসবে 8 বছর বয়সে। হ্যাঁ, তো এতদিন পর্যন্ত এই দাঁতটা সেভ করে রাখতে হবে, নয়তো যে পার্মানেন্ট দাঁতটা আসবে সেটা আঁকাবাঁকা হয়ে আসবে, দাঁতের অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে যেটা ব্যয়বহুল চিকিৎসা অর্থোডন্টিক চিকিৎসা করতে হয়। এই জন্য আমরা গার্ডিয়ানদেরকে বলে থাকি আপনাদের বাচ্চাদের প্রতি 6 মাস বা 1 বছর পর পর চেকআপ করবেন এবং ছোটোখাটো প্রবলেম থাকলে সাথে সাথেই সারিয়ে নেবেন, তাহলে এই যে ব্যয়বহুল এবং কষ্টদায়ক চিকিৎসা বাচ্চাদের জন্য আর করতে হয় না। তো আপনাদের যাদের বাচ্চাদের এরকম সমস্যা আছে চাইলে ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।